কাপড়ের কালেকশন আছে।
আচ্ছা ভাই, আপনাদের লোকেশনটা কোথায়? যারা সরাসরি আসবে তাদের জন্য লোকেশনটা বলে দেন ভাই।
আমাদের লোকেশনটা মাঝদিয়া, নরসিংদী মাধবদী।
আচ্ছা,
মাধবদী বাস স্ট্যান্ড থেকে নেমে সিটি হাসপাতালের সামনে আছে।
ভাই আপনাদের সরাসরি যারা আসবে তাদের জন্য লোকেশনটা একটু বলে দেন ভাই।
মাধবদী বাস স্ট্যান্ড এসে নামলে একটা লিস্ট আমার কাছে মোবাইলটা দিলে আমাদেরকে কল দিবে, আপনার কলটা দিলে
শোরুমে
আমাদের শোরুমে নিয়ে
বলা লাগবে না, মাধবদী বাস স্ট্যান্ডে এসে আমাকে একটা ফোন দিলে আমি আপনাকে রিসিভ করে নিতে পারবো এতটুকু।
মাধবদী বাস স্ট্যান্ড নেমে আমার ফোন দিবেন।
ভাই সরাসরি যারা আসবে তাদের জন্য লোকেশনটা একটু বলে দেন আপনাদের।
মাধবদী বাস স্ট্যান্ড এসে আমাকে কল দিলে আমি আপনাকে রিসিভ করে দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে ভাই, প্রথমে কি কালেকশন দেখবো আমরা ভাই?
প্রথমে পাকিজা দেখেন, পাকিজা মিল বান্ডেল।
পাকিজা মিলবান্ডিল এগুলো।
জি
আচ্ছা, একেবারে এখানে কি অনেক কাপড় মিলানো থাকবে নাকি এগুলো ভাই?
জি, অনেক কাপড় মিলানো থাকবে মিল বান্ডেল। এটার মাঝে ধরেন
আচ্ছা আচ্ছা, যে পাকিজা, অরিজিনাল পাকিজা তো এটা।
অরিজিনাল পাকিজা, গজে গজে সিল আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন একটা হিসেবে কাঠ কাপড় এগুলো না ভাই?
একটা বান্ডেলের কাঠ কাপড়, এটার ভিতরে যা আছে সব লেখা আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এটা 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 কয় গজ থাকবে এগুলো ভাই?
এগুলো সর্বনিম্ন টুকরা আছে 1 গজ, উপরে আছে আপনার 10 গজ, 5 গজ, 20 গজ এরকম।
আচ্ছা আচ্ছা, এগুলো কি কত টাকা করে দিচ্ছেন এগুলো ভাই?
এগুলো 48 টাকা, মাত্র 48 টাকা গজ।
মাত্র 48 টাকা করে গজ। আচ্ছা দেখেন পাকিজা কিন্তু দেখেন অনেক ডিজাইন রয়েছে, একটা বান্ডিলের ভিতরে এরকম অনেক সুন্দর সুন্দর ডিজাইন আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে, কিন্তু এটা হলো কাঠ কাপড় বলা হয় এগুলোকে।
বিভিন্ন কালার থাকবে,
আচ্ছা, এগুলো মাত্র 48 টাকা করে গজ।
মাত্র 48 টাকা গজ।
আচ্ছা আচ্ছা, দেখেন এখানে কিন্তু অনেক অনেক ডিজাইন রয়েছে, হিউজ পরিমাণ ডিজাইন রয়েছে। যাদের যে যে ডিজাইন লাগবে সেই সেই ডিজাইন কিন্তু আপনারা নিতে পারবেন। অবশ্যই ভাইদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে কিন্তু নক করলে দেন ভাইরা ভিডিও কলের মাধ্যমে কালেকশনগুলো দেখা নিতে পারবে।
জি জি।
হ্যাঁ ওকে ঠিক আছে, এর পাশাপাশি কি দেখবো আমরা?
তারপর আছে আরেকটা কাপড়,
এই যে আচ্ছা, এগুলো এগুলো কি কাপড় ভাই এগুলো ভাই?
এটা হচ্ছে মিল বান্ডেল মিসপিন কও, মিল বান্ডেল গোস কাপড়। আমাদের মালের ইয়া খুব ভালো হয়। না দেখাও,
হ্যাঁ, এটা এই কাপড়ের নাম কি ভাই এগুলো ভাই?
এগুলো মিল বান্ডেলের গজ কাপড়।
আচ্ছা, মিল বান্ডিলের।
জি
আচ্ছা দেখেন এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে কিন্তু, দেখেন অনেক চমৎকার চমৎকার ডিজাইন। হ্যাঁ, এগুলো কত করে রেট দিচ্ছেন ভাই এগুলো ভাই?
জি, এগুলো 42 টাকা গজ, 42 টাকা গজ।
অনলি 42 টাকা করে গজ। আচ্ছা ভাই, এগুলো তো রং কস গ্যারান্টি থাকবে তো ভাই?
রং কস 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি থাকবে। আচ্ছা দেখেন এগুলো কোনো রিজেক্ট তো পাবে না নাকি ভাই?
রিজেক্ট এটার মাঝে ধরেন আমরা 200 গজ মাল নিল, এটার মাঝে 20-30 গজ, 20% দাগ বেশি থাকবে,
2%।
20% দাগ থাকবে আর 80% মনে করেন এমনি একবার ফ্রেশ থাকবে নাকি ভাই?
দাগ বেশি থাকবে, ফ্রেশ থাকবে,
আচ্ছা আচ্ছা, এর জন্য এটা অনেক দাম কমে পাচ্ছে তারা নাকি?
কামে কমে পাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখানে কিন্তু অনেক কাপড় রয়েছে, কিন্তু টুকরা কাপড়ের কিন্তু অনেক কালেকশন রয়েছে। যাদের টুকরা কাপড় লাগবে মনে করেন কাঠ কাপড়, তারা কিন্তু অবশ্যই ভাইদের নাম্বারে যোগাযোগ করে দেন কালেকশনগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন খুবই আকর্ষণীয় আকর্ষণীয় কালেকশন কিন্তু দেখেন, এগুলো পাকিজা ভাই, এই গরমে তো খুবই আরামদায়ক হবে তো নাকি ভাই?
এডিও পাকিজা, এডিও পাকিজা, এডি টুকরা সাইজ ছোট। জি, এদিকে হচ্ছে টুকরা সাইজ ছোট, সর্বনিম্ন আধা গজ থেকে শুরু।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কি কাপড়ের ভিতর থাকবে এগুলো ভাই?
এডি পাকিজা বয়েল কাপড়ের ভিতরে থাকবে।
বয়েল কাপড়ের ভিতর থাকবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ ওকে, দেখেন বিভিন্ন ডিজাইন রয়েছে, খুবই চমৎকার চমৎকার কালেকশন রয়েছে।
জি,
হ্যাঁ, এগুলো কত করে দিচ্ছেন ভাই এগুলো ভাই?
এগুলো 40 টাকা গজ, 40 টাকা গজ।
অনলি 40 টাকা করে গজ। আচ্ছা আচ্ছা ভাই, এই যে এগুলো কি? এগুলো ভাই, এগুলো ভাই?
এগুলা বডি ওনার গজ কাপড়, বডি ওন্না এটা।
আচ্ছা, ওড়নার। আচ্ছা আচ্ছা, বডি ওড়নার গজ কাপড়গুলো দেখেন, এখানে দেখেন অনেক কিন্তু কালেকশন রয়েছে, এখানে বিভিন্ন ডিজাইন রয়েছে, কিন্তু অনেক ডিজাইন রয়েছে।
জি,
যাদের লাগবে তারা অবশ্যই ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেখানে কিন্তু নক করে কিন্তু কালেকশনগুলো নিয়ে দিতে পারবেন।
এই যে দেখেন,
আচ্ছা এই যে দেখেন, এগুলো কত করে ভাই এগুলো ভাই?
এগুলো 38 টাকা গজ।
মাত্র 38 টাকা করে।
জি, এগুলো নিয়ে কি করবো, ওয়ান পিস বার করে 200 টাকা 300 টাকা বিক্রি করতে পারবো।
বিক্রি করবে কত করে ভাই এগুলো ভাই? অনায়াসে বিক্রি করতে পারবে।
জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। এছাড়া যদি কেউ যদি না আসতে পারে সেক্ষেত্রে কিভাবে কালেকশনগুলো নেবে ভাই?
আমরা কুরিয়ার সার্ভিসে পুরো বাংলাদেশে মাল দিই, কন্ডিশন সারা বাংলাদেশে মাল দিই।
কুরিয়ার সার্ভিসে কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে মাল দেওয়া হয়। আচ্ছা, সেক্ষেত্রে মাত্র 1020 টাকা অ্যাডভান্স করলে, আচ্ছা 1020 টাকা অ্যাডভান্স করলে 1000 টাকার কালেকশন আপনারা নিতে পারবেন।
1020 টাকা অ্যাডভান্স করতে হবে। জি,
হ্যাঁ ওকে, ঠিক আছে। এছাড়া কি কালেকশন রয়েছে ভাই?
আরেকটা আছে গজ কাপড়,
আচ্ছা এই দেখেন গজ কাপড়ের কিন্তু আরেকটা কালেকশন রয়েছে দেখেন।
দেখেন।
এই যে দেখেন, এটা কিন্তু আরেকটা গজ কাপড়ের কালেকশন দেখেন।
জি,
এখানে সব কিন্তু কাঠ কাপড়গুলো কিন্তু বিভিন্ন ডিজাইন।
কাঠ কাপড় এটা যদি আপনি 200 গজ মাল নেয়, এটার মধ্যে 80-90 গজ মাল দাগ বেশি থাকবো।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন খুবই আকর্ষণীয় আকর্ষণীয় ডিজাইনের কালেকশন কিন্তু দেখেন। এগুলো কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো কত করে গজ দিচ্ছেন এগুলো?
এগুলো 33 টাকা গজ, 33 টাকা গজ, যা আছে সব 33 টাকা গজ।
অনলি 33 টাকা করে গজ। আচ্ছা আচ্ছা, দেখেন অনেক অনেক কালেকশন রয়েছে কিন্তু, অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, বিভিন্ন ডিজাইন রয়েছে। এত কালেকশন তো একটা ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব না। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ভাইদের হোয়াটসঅ্যাপে কল দিতে হবে, দেন কিন্তু বাইরে কিন্তু কালেকশনগুলো দেখা দিতে পারবে। ভাইদের এখানে মূলত থান কাপড়ের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং এক কালারের কালেকশন রয়েছে। দেখেন এখানে কিন্তু এক কালারের অনেক ডিজাইন রয়েছে, অনেক কালেকশন কিন্তু পেয়ে যাবেন আপনারা। এক কালারের কাপড়গুলো এগুলো রেট কিরকম এগুলো ভাই?
এগুলো এক কালার 100% রং গ্যারান্টি, মাত্র 48 টাকা গজ, 100% রং গ্যারান্টি।
আচ্ছা, মাত্র 48 টাকা করে গজ। আচ্ছা আচ্ছা, একেবারে গরমে তো খুবই আরামদায়ক হবে নাকি এগুলো ভাই?
জি, পবলিন, পবলিনও আছে, বয়েলও আছে, দুটোই আছে।
ববলিন কাপড়ের ভিতর। আচ্ছা আচ্ছা, দুইটাই আছে। আচ্ছা, এটা কি আড়াই হাত বহর নাকি 2 হাত বহর?
এটা 2 হাত বহর, 2 হাত বহর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখেন বিভিন্ন কালার রয়েছে কিন্তু কালারে কিন্তু অভাব নাই। যাদের যেই কালার লাগবে তারা কিন্তু সেই সব কালার কিন্তু দিতে পারবে। এক বান্ডিলে কয় গজ করে থাকবে এখানে ভাই?
একটা সর্বনিম্ন 30 গজ করে, 30 গজ করে।
সর্বনিম্ন 30 গজ তো থাকবে এক বান্ডিলে।
জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। এগুলো কত করে রেট থাকবে ভাই এগুলো?
48 টাকা গজ।
48 টাকা গজ। এটা কি বয়েল নাকি প্রবলেম?
জি, এটা পবলিনও আছে, বয়েলও আছে।
48 টাকা করে গজ। আর সব কি 48 টাকা নাকি এর ভিতরে কোনো ইয়ে আছে ভাই?
48 টাকা গজ। এখানে যা আছে সব 48 টাকা গজ, 100% ফ্রেশ, 100% ফ্রেশ।
100% ফ্রেশ একবারে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এছাড়া মনে করেন ডিজিটাল প্রিন্টের কোনো কালেকশন আছে কিনা আপনার কাছে?
ডিজিটাল প্রিন্টেড ফ্রেশ আছে, ওই যে
আচ্ছা, ফ্রেশ। আচ্ছা, একেবারে বান্ডিল বান্ডিল কালেকশন দেখেন একবারে।
বান্ডেল এর 60 গজ করে রুল।
আচ্ছা, এগুলো 60 গজ রুল থাকবে একবারে।
জি
আচ্ছা, এগুলো ডিজিটাল প্রিন্টের কালেকশন।
জি, এটি আমরা 30 গজ করে কাটতে দিতে পারবো, কাটতে দিতে পারবো।
ওকে, দেখেন 30 গজ করে কাটে দিতে সর্বনিম্ন। আচ্ছা, আপনাদের এখানে সর্বনিম্ন কয় গজ দিতে হবে ভাই আপনাদের এখান থেকে?
সর্বনিম্ন 30 গজ, 30 গজ।
30 গজ কালেকশন নিতে হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এগুলো কত করে রেট দিচ্ছিল এগুলো ভাই?
এটি 48 টাকা, 48 টাকা ডিজিটাল প্রিন্টেড।
অনলি 48 টাকা করে ডিজিটাল প্রিন্টের।
আর এটা আছে পাকিজা, পাকিজা বসুন্ধরা অরবিট।
ওকে ওকে, এই যে বসুন্ধরার ভিতর। আচ্ছা, এগুলো তো রং কস গাড়ি থাকবে তো ভাই?
এই যে দেখেন, রং কস 100% গ্যারান্টি,
ওকে ওকে, দেখেন খুবই আকর্ষণীয় আকর্ষণীয় ডিজাইন দেখেন, চমৎকার চমৎকার ডিজাইন। এটা কিন্তু জরি আলাদা থাকবে কিন্তু।
জরিওয়ালা।
আচ্ছা আচ্ছা, জরিওয়ালা থাকবে, পুরো অল ওভার জরি কাজ করা থাকবে কিন্তু এটা। ওকে, এটা কত করে ভাই?
জি, এটা 50 টাকা গজ, 50 টাকা।
এটা অনলি 50 টাকা। আচ্ছা, এটা তো অনায়াসে ভাই 80-90 টাকা বিক্রি করতে পারে তারা নাকি?
জি জি, 80-90 টাকা ধরে বিক্রি করতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনে তো কালার তো অ্যাভেলেবেল থাকবে নাকি ভাই?
সব কালার অ্যাভেলেবেল থাকবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করলে দেন কিন্তু বাইরে কালারগুলো কিন্তু দেখাই দিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা ভাই, এছাড়া আর কি কি আছে আপনার কাছে?
বেশি বল আছে আর একটা না, 7 পিস, 7 পিস।
আড়াই হাত পাড়া বেক্সি বল কাপড় দেখেন এখানে। আচ্ছা, কাট পিস কাপড়। আচ্ছা, কাট পিসের কিন্তু অনেক অসংখ্য ডিজাইন রয়েছে, কিন্তু যাদের যত পিস কালেকশন লাগে, যত গজ লাগে তারা কিন্তু তত গজ কালেকশন নিতে পারবেন।
এই যে দেখেন,
আচ্ছা, এই যে দেখেন। ওকে, আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ভাই?
এই যে দেখছেন, এগুলো 55 53 টাকা গজ।
53 টাকা গজ।
জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। অবশ্যই আমাদের যশোর টিভির কথা বললে কিন্তু এইসব সুন্দর সুন্দর কালেকশন একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। ভিডিওটা দেখার সাথে সাথে কিন্তু অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, দেন কিন্তু ফোন দিলে কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমে কালেকশন দেখে শুনে কালেকশন নিতে পারবেন। হ্যাঁ, এগুলো তো কাট পিস কালেকশন আছে এগুলো ভাই?
জি,
আচ্ছা আচ্ছা, ওকে। এগুলো কি ভাই? এগুলো
এগুলো ফ্রেশ বেক্সি বয়,
ফ্লেক্সিবল ফ্রেশ একবারে।
একবারে 100% ফ্রেশ,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
আর এক বহর।
আচ্ছা, আড়াই হাত বহরের ভিতর।
জি,
আচ্ছা, এগুলো কত করে ভাই এগুলো?
এগুলো 68 টাকা গজ, 68 টাকা গজ,
অনলি 868 টাকা করে গজ। আচ্ছা আচ্ছা, এগুলো রুলে কয় গজ থাকবে এগুলো ভাই?
60 গজ করে
60 গজ করে থাকবে, 30 গজ নিলেও তো দেওয়া যাবে নাকি?
আমরা কেটে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। বিভিন্ন ডিজাইন রয়েছে দেখেন, এখানে কিন্তু আরো অসংখ্য ডিজাইন রয়েছে। আরো দু একটা ডিজাইন আমাদের খুলে দেখা দিবেন ভাই আমাদের। আচ্ছা, ওকে, এই যে দেখেন একটা কালেকশন, এটা কিন্তু কালারটা কিন্তু খুবই আকর্ষণীয় একটা কালার কিন্তু। ওকে, এই যে দেখেন ভাই, এই গরমের ভিতর তো খুবই আরামদায়ক হবে তো নাকি ভাই এগুলো? ভাই 80-80 বলে কাপড়, একেবারে সফট একটা কাপড় কিন্তু, ধুলে তো আবার রং উঠবে না তো ভাই?
জি, 80 80 বয়েলের কাপড়, না রং কষ 100% গ্যারান্টি।
আচ্ছা ওকে, দেখেন এগুলো কত করে ভাই? এগুলো অনলি 68 টাকা করে এগুলো।
এগুলো 68 টাকা গজ, 68 টাকা গজ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দেখেন বিভিন্ন
তারপর রেডি আছে 2.25 হাত,
2.25 হাতের ভিতর।
জি
আচ্ছা আচ্ছা,
2.25 হাত বেক্সি বয়েল।
বেক্সি বলের ভিতর দেখেন মাশাআল্লাহ, চমৎকার চমৎকার প্রিন্টের কাপড় কিন্তু দেখেন, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রিন্টের কাপড় পেয়ে যাবেন আপনারা একেবারে রিজনেবল প্রাইসে।
এই যে দেখেন,
এটা কিন্তু কাপড়টা কিন্তু আরো চমৎকার, কিন্তু এটা আরো সফট একটা কাপড়। আচ্ছা এগুলো কত করে ভাই? এগুলো
এগুলো 55 টাকা গজ, 55 টাকা গজ
অনলি 55 টাকা করে। ভাই এত কমে ভাই কিভাবে দিচ্ছেন ভাই ভাই?
ভাই।
ব্যবসা করুক মানুষ।